হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে আমার মর্নিংটা হচ্ছে 5:30টায়। এখন 5:30 বাজে। আমি আজ সকাল সকাল উঠছি, এই যে দেখতেই পাচ্ছ কেন, ঝুল ঝাড়ার জন্য। তা Manika lifestyle-এ তোমাদের সকলকে স্বাগত। দেখো অনেক ঝুল পড়েছে, তো ঝুলগুলো একটু ঝেড়ে নিচ্ছি। দুদিন পরে আবার একটু বাবার বাড়িতে যাব, এসে আবার কাজের চাপ পড়ে যাবে। তা বারান্দাটা রান্নাঘরটা আজকে ঝেড়ে নেব, তা পরে আবার বাড়ি এসে ঘর দুটো ঝাড়বো, তাহলে একটু কষ্টটা কম হবে। তা এ যা ঝুল পড়েছে, সে বড় ঝাঁটা লাগবে, কাঠির ঝাঁটা, তাহলে আরেকটু ভালো হতো। তা সে তো আমার কাঠির ঝাঁটা বড় নেই, আর কি করব। ঝাঁটার কাঠি যে মাসি একটা নিয়ে আসতো, তা সে মাসি অনেক দিন ধরে আসছে না, জানো তো। তো কী আর করবো, এই ঝুল ঝাড়ুটা অনেক দাম নিল, 80 টাকার দাম নিল জানো তো এটা। তা নিয়েছি এক মাস হয়ে গেছে, এটাকে একটু যত্ন করে রাখি। তা এতে যেন আমার মনের মতো হয় না, তা বেশ যা হয় চলে যায়, ঝ্যাঁটা হলে বেশ আরও যেন ভালো হয়। তা এই দিয়ে দিয়ে আমি ঝাড়ছি যতটা ঝুল ঝাড়ুতে পারছি, আর বাকি নিচগুলো ঝ্যাঁটা দিয়ে ফাঁকে ফাঁকে করে দিচ্ছি, যেটা হাতের লেভেলে। তা তোমাদের সাথে গল্প করতে করতে আমার বারান্দাটা হয়ে গেল। এবার আমি রান্নাঘরটা ধরেছি, প্লাস্টিক দিয়ে সব ঢেকে দিয়েছি, না হলে তো আবার সে ওর মধ্যে যা রয়েছে পরিষ্কার জিনিস ঝুলগুলো পড়বে। ওর রান্নাঘরে গ্যাসের উপরও একটা পুরনো পর্দা ছিল, দিয়ে দিলাম। এই জায়গাটা একটু ঝেড়ে নেব। আর বাসনগুলোর উপর পড়লে কিছু হবে না, ওটা জল দিয়ে পরিষ্কার করে নেব, অসুবিধা নেই, ধুয়ে নেব। অল্প দুটোই বাসন, আজকে বেসিন ভর্তি বাসনে। আজ তো এমনিতে বাসনগুলো সব ধুতে হবে, তার সাথে ওগুলো একটু ধুয়ে নেব। তা বেশ কষ্ট হচ্ছে যেন, খিদে খিদেও পাচ্ছে। অনেকটা সময় হয়ে গেল, বাইরের আলোটা বেশ পরিষ্কারই হয়ে গেল। যখন উঠেছি তখন অতটা পরিষ্কার ছিল না। এর উপরে ডাব্বাগুলো সব রয়েছে, একটু মুছে নেব, তাকটা পরিষ্কার করে নেবো। কটা বড় বড় ডাব্বা আছে, আর নিচে যেগুলো ছোটো ছাটো আছে, ছোটো খাটোগুলো, ওগুলো সব তো ঢেকে রেখেছিলাম। তা এখন হয়ে যাওয়াতে সব প্লাস্টিক আর পর্দাটা তুলে দিয়েছি। এবার এই সব একটু মুছে কেটে নেব।
এগুলো একটু পরিষ্কার করে নেবো আর ওই জায়গাটা মুছে নেব। পাথরগুলো যেন সেই আদিম যুগের মতো লাগছে। ওই সেই 5 বছর এক ভাড়াটিয়া ছিল, তা আমার একদম সব সারে সর্বনাশ করে দিয়ে গেছে। সব জায়গা রান্নাঘর ফান্নাঘর পাথর মাথর সে এমন করে দিয়েছে, মানে এই কত বছরে যে আমার লাগবে এগুলো তুলতে আর জানি না গো। সেজন্য বিশাল নোংরা ছিল। পাড়ার লোকও বলছে যে কাদেরকে দিয়ে গেছো, এত নোংরা এত নোংরা জীবনে দেখিনি, 5 বছর একদিন তোমার উঠোনে ঝাঁটাও দেয়নি। তা আমি বলি কি বলো, বলে হ্যাঁ মুখে অনেক মিষ্টি মিষ্টি কথা ছিল গো। এই দেখো হাঁড়ি বাসনগুলো সব বড়োগুলো ধুয়ে তুলে দিয়েছি অলরেডি। আর এই দেখো দুটো করে মেজে নিচ্ছি আর দুটো করে ধুচ্ছি, না তো সমস্যায় পড়ে যাব। একবারে মেজে কোথায় রাখবো কোথায় কি করব, তাই দুটো করে মাজছি আর দুটো করে ধুচ্ছি জানো তো। আর ওই যে বললাম খিদে খিদে পেয়েছে, তো অনেকটাই খিদে খিদে পেয়েছে। আজকে একটু কথাটা যেন কীরকম হয়ে যাচ্ছে জানো তো, সেই দেশের বাড়ির ভাষাগুলো বেরিয়ে যাচ্ছে। তো আমার এমনিতে একটু মিক্স ভাষা হয়ে যায়। আমাকে এমনিতেও সবাই এখানে শুধু বলে তুমি খাসা বাঙাল, তুমি বাঙালদের মত বাংলাদেশিদের মতো কথা বলো। তা আমি বলি দেখো আমি তো মাতৃভূমি টান কি কেউ ছাড়তে পারে বলো, সে তো একটু হবেই, মিক্স হয়ে যায় ইন্ডিয়ান বাংলাদেশি আঞ্চলিক, সে একদম মিক্স হয়ে যায়। ঠিক আমি এতেই খুশি, ব্যাস আমার এইভাবে হয় ভাষা ঠিক আছে, আমার কাছে তো বেশ আমি খুশি। এবার কারো কারো একটু অবজেকশন হয়, আবার কেউ কেউ বলে না বেশ ঠিক আছে। তা কী করি বলো, তোমাদের আমার এরকম করে কথা বলা কেমন লাগছে একটু বলো দেখিনি। আজকে যেন চেষ্টা করেও পারছি না যেন সেই নিজের দেশের ভাষা আঞ্চলিক ভাষাগুলো সব যেন গুলে মিশে যাচ্ছে। বাসনগুলো দেখো মাজা হয়ে যাচ্ছে একে একে করে। মুখটাও আমার কালো হয়ে গেছে বলো দেখিনি, কেন বলো তো? খিদে পেয়েছে অনেকটা জানো তো, খুব খিদে পেয়েছিল, সেজন্য আমার মুখটা পুরো কালো হয়ে গেছে। আমার বর এসে বলছে কী গো তোমার মুখ কালো হয়ে গেছে। তা আমি বলছি কি আমার খিদে পেয়েছে গো অনেক। তা বলছে একটু ছাতু গুলে খেয়ে নাও। তা আমি বলছি এই দুটো ধুয়ে নেই, তা ব্রাশও তো করিনি এখনও। তা বলছে একটু ব্রাশ করে খেয়ে নাও না তো শরীর খারাপ করবে। তা বেশ একটু ভালোবেসে বললো, ভালোই লাগলো। তা বলছি ঠিক আছে একটু খেয়ে নেবো, বাসনটা ধুয়ে নিয়ে একটু ছাতু গুলে খেয়ে নেবো।
বয়রা ব্রাশটা করি। তার দুটো গেঞ্জি আছে, ওগুলো ঘর ঝাড়ার পর ওগুলো ধুয়ে দিয়েছি, জানো তো, তোমাদের দেখাবো। ওগুলো ধুয়ে মেলে দিয়েছি আগেই। তা দিদি আসবে, দিদি আজকে ঘর ঝাঁটা দেবে। দিদি চলে এসছে। দিদি আজকে ঝেড়ে ফেরে, ওকে দিদিকে বললাম একটু কষ্ট হবে গো তোমার, আজকে আমি ঘর ঝেড়েছি। বলছে কোনো অসুবিধা নেই, আমি ঝেড়ে মুছে দিচ্ছি। এই দেখো একটু আজকে একটু রোদ উঠেছে, বললাম বৃষ্টিটা নেই তাই একটু ধুয়ে দিলাম। ওই দেখো এখন ট্যাপ ট্যাপ করে জল পড়ছে জামা কাপড় থেকে আমার। তাই হয়ে এবার চান দান করবো। চান দান করে আজ আর বেশি কিছু করবো না, অনেক কষ্ট হয়েছে জানো তো। আজ একটু সিদ্ধ আর ডাল করে রাখবো, আলু সেদ্ধ আর একটু ডাল করবো, বেশ এই দিয়ে খাও, যদি ইচ্ছে হয় একটু ডিম দিয়ে খাবে, তাই খেলো। ওর বাবা একটু ডিম ভাজা করে খেয়ে নিল। আর আমি এদিকে দেখো বিকেল হলো একটু বেরোলাম। তা বেশ আমাদের এই পোস্টে দেখেছো ওই আংটা লাগিয়েছে, কেন লাগিয়েছে? লাইট লাগাবে। বেশ আমাদের এই রাস্তায় তিনটা পোস্ট, এই দু মাথা দুটো আর মাঝখানে একটা। তা আমাদের গলিতে লাইট ছিল না, খুব অসুবিধা হতো, অন্ধকার। এরা তো বড়লোক বাড়ি, ওটা দেখাচ্ছে বড়লোক বাড়ির ভেতর দিকে লাইট আছে, তা সে লাইটটা আমাদের রাস্তায় পড়ে না। তা মনটা বেশ খুশি খুশি লাগছে আজকে যে বাবা অন্ধকার আর লাগবে না, রাত্রেবেলা বাচ্চা কাচ্চা নিয়ে বেরোলে কষ্ট হবে না। একটা পোস্ট আর ওই একটা পোস্ট, আর ওই যে রাস্তার মাথায় দেখেছি, রাস্তার মাথায় তোমার একটা পোস্ট, ওখানে আগেও আলো ছিল, তো অতটা আলো তো আমাদের এদিকে আসতো না। তা এখন এই তিনটে আলো হয়ে যাবে, ওই একটা আলো ওখানে একটা দেবে, আর এই তোমার এই মাঝের পোস্টটা দেখালাম এখানে একটা দেবে, আর লাস্টের পোস্টটায় দেবে একটা। তা বেশ ভালোই আলো হবে, মনটা অনেকটা ভালো লাগলো, আনন্দ লাগলো। তা ভাবলাম এই তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই একটু তোমাদের সাথে শেয়ার করছি। আবার এখানেও একটা রাস্তা আছে জানো তো, লোকজন যাচ্ছে দেখতেই পাচ্ছ। ও রাস্তাতেও দেখছি আবার তার টানাচ্ছে, ওখানেও দেবে। তা ব্লগটা কেমন লাগলো তোমরা একটু কমেন্টস করে জানিও, আর ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব।